চন্দনাইশে হাশিমপুর মোজাহেরপাড়া যুব উন্নয়ন সংগঠনের উদ্যোগে ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ সম্পন্ন। চট্টগ্রামে চন্দনাইশতে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশ উপজেলার হাশিমপুর মোজাহেরপাড়া যুব উন্নয়ন সংগঠনের উদ্যোগে প্রথমবারের মতো ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। শুক্রবার ২০ ডিসেম্বর বিকাল ৩টায় মোজাহেরপাড়া ফুটবল স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় পটিয়া মাঝিরপাড়া স্পোর্টিং ক্লাবকে ১-০ গোলে পরাজিত করে চন্দনাইশ উপজেলা ক্রীড়া চক্র চ্যাম্পিয়ন হয়েছে। মোজাহেরপাড়া যুব উন্নয়ন সংগঠনের সভাপতি ও Chattogram Media ফোরামের সাধারণ সম্পাদক মঞ্জুর মোর্শেদ এর সভাপতিত্বে প্রধান শিক্ষক আব্দুল মান্নান আজাদের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। প্রধান মেহমান ছিলেন হাশিমপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলমগীরুল ইসলাম চৌধুরী। উদ্বোধক ছিলেন মোহাম্মদিয়া জামে মসজিদ ও মোহাম্মদিয়া কবিরিয়া উম্মে খায়ের সুন্নিয়া নুরানি মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি হাজী মোহাম্মদ রফিক উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন হাশিমপুর ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল মান্নান এনি, শরীফ উদ্দিন, সৈয়দ নূর, আব্দুর সবুর সহ মোজাহেরপাড়া যুব উন্নয়ন সংগঠনের সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, যুব সমাজকে মাদক ও বিভিন্ন অপকর্ম থেকে ফেরাতে পাড়ায় পাড়ায় এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করতে হবে। খেলাধুলার মাধ্যমে শরীর ও মন দুটোই সুস্থ থাকে। মাদক ছেড়ে খেলাধুলায় আগ্রহ বাড়ানোর জন্য যুব সমাজের প্রতি আহ্বান জানান বক্তারা। অতিথিবৃন্দ চ্যাম্পিয়ন দলকে ১০,০০০ টাকা আর ট্রফি ও রানার্স আপ দলকে ৫,০০০ টাকা এবং ট্রফি খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেন।